আল্লাহর জন্য করবে। আমি বয়ান করতেছি মনে মনে আল্লাহ কাছে নিয়ত করে, আল্লাহ বয়ান তোমার জন্য, আই আল্লাহ যা কিছু বলি তোমার জন্য, নামাজ পড়াই তোমার জন্য, ইমামতি করি তোমার জন্য, আই আল্লাহ তোমার জন্য কোরআন হাদিস পড়েছি, মানুষকে বোঝাবার চেষ্টা করি, হেদায়েতের মালিক তুমি আল্লাহ। কোনো বক্তার হাতে হেদায়েত নাই, ইমাম সাহেবের হাতে হেদায়েত নাই। আল্লাহ যদি হেদায়েত না দেয় হেদায়েত পাওয়া সম্ভব না। হেদায়েতের দরজা নিয়ে বসতে হবে, হেদায়েতের মন নিয়ে বসতে হবে। এই জন্য এখন বলতেছিলাম, আমরা যে কোরবানি করব কার জন্য কোরবানি করব? একমাত্র আল্লাহ তাআলার জন্য কোরবানি করব। যদি আল্লাহ তাআলার জন্য কোরবানি করি, আল্লাহ বলবেন তোর কোরবানি আল্লাহ কবুল করে নিলাম। বলে যে আল্লাহর জন্য কোরবানি করবে, কোরবানি পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ তাআলা তার কোরবানিটা কবুল করে নেন। তা না যদি না হয় হাজারো কোরবানি হবে, লক্ষ লক্ষ কোরবানি হবে, আল্লাহর জন্য যদি কোরবানি না হয় আল্লাহ পাক তাকায় দেখবেন না। মুসল্লিরা আপনারা বয়ান শুনতেছেন আমার দিকে তাকাইয়া, যদি বয়ান আমার দিকে তাকাইয়া তাকাইয়া মনোযোগ দিয়ে শোনেন, বয়ানটা আপনার জন্যই হবে। আর যদি মনোযোগ দিয়ে আপনি বয়ান না শোনেন, বয়ান আপনার জন্য হবে না। আপনি আপনাদের জন্যই বয়ান করতেছেন, আপনাদের জন্যই, আপনাদের জন্যই আপনারা শুনতেছেন, যে শোনার মতো শুনবে তার জন্য হবে। কিছু পাবে। ঠিক তদ্রূপ কোরবানি যদি আপনি আল্লাহর জন্য করেন, আল্লাহ সেটা গ্রহণ করবেন। আল্লাহর জন্য না করলে আল্লাহ সেটা গ্রহণ করবেন না। অনেকেই শরীকে মিলিয়ে কোরবানি করে, সাত শরীকে মিলিয়ে কোরবানি করে। বলে একজনের নিয়ত যদি সহি না হয়, ভেজাল নিয়ত, গোস্ত খাওয়ার নিয়ত, বলে একজনের নিয়ত হলো মানুষের সম্মান অর্জনের জন্যে, বলে সাত জনের কোরবানি জায়গায় নষ্ট হয়ে যাবে। এজন্যই পাঁচজনে মিলে কোরবানি করবেন, সবাইকে বলবেন ভাই তোমার নিয়তটা সহি করো, আল্লাহর জন্য করো, আল্লাহর জন্য করো। সাতজনে মিলে কোরবানি করবেন, সাতজন আগে পরামর্শ করবেন, ভাই আমার টাকা যেন হালাল হয়, টাকাটা যেন হারাম না হয়, হালাল টাকা দেওয়ার চেষ্টা করবা, হারাম টাকা দিবে না, বলে নিবেন। কারণ আপনার টাকা হালাল, আরেকজনের টাকা হলো হারাম। সুদের টাকা নিয়ে এসে, ব্যাংক থেকে টাকা নিয়ে এসে, আত্মসাৎ করিয়া টাকা নিয়ে এসে, আরেকজনকে ঠকাইয়া তার টাকা নিয়ে এসে, বলে এমন হারাম টাকা দিয়ে যদি কোরবানি করে, একজনের টাকা হারাম হইলে যদি ছয় জনের টাকা হালাল হয়, বলে ছয় জনের কোরবানি না যায় হারাম হয়ে যাবে।
এজন্য পারলে একা দিবেন, একটা খাসি একা দিবেন দশ হাজার টাকা দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে। আর যদি শরীকে মিলে কোরবানি দেন, সাত শরিক, সাতজন উপরে যাওয়া যাবে না, সাতজন উপরে গেলে কোরবানি হবে না, সাতজনের নিচেই। বলে এর ভিতরে আকিকাও দিতে পারবে। পাঁচজনে পাঁচ শরিক হয়েছে, দুই শরিক বাকি আছে, এই দুই শরিক আপনি দিতে পারবেন, ওর ভিতরে আকিকাও দিতে পারবে। বলে আমার ছেলের জন্য এক আকিকার অংশ নিলাম, আমার মেয়েটার জন্য এক আকিকার অংশ নিলাম, এই হলো সাতটা। বলে ছেলের জন্য দুই অংশ নিতে হয়, এক অংশ নিলেও চলবে। কয় অংশ? এক অংশ নিলেও চলবে। মেয়ের জন্য এক অংশ এক অংশই থাকবে। ছেলের জন্য দুই অংশ কেন? বলে ছেলের জন্য দুই অংশের জন্যই ছেলেরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের মুসিবতটাও বেশি, পেরেশানিটাও বেশি, এজন্য ছেলেদের জন্য দুই অংশ। আর একটা বকরি দিলেও হবে, দুইটা বকরি দিলেও হবে, কোরবানির ভিতরে একটা অংশ নিলেও হবে, দুই অংশ নিলেও হবে, কিন্তু সাত শরিকের উপরে যাওয়া যাবে না। কয় শরিক? সাত শরিক। এইভাবে আপনি সাত শরিকে কোরবানি করবেন, সবাই মিলে হালাল টাকা দিয়ে কোরবানি করবেন। এবার আসেন কোরবানির জন্তুটা কেমন হবে। কোরবানি গরু কিনবেন, গরুটা যেন অন্ধ না হয়, অন্ধ না হয়, অন্ধ জানোয়ার দিয়ে কোরবানি হবে না। গরুটা যেন একবারে দাঁত শূন্য না হয়, দাঁত শূন্য হইলে কোরবানি হবে না। গরুটা যেন লেজ কাটা না থাকে, লেজ কাটা থাকলে কোরবানি হবে না। ও লেজ কতটুকু? তিন ভাগের এক ভাগ কিংবা তার চেয়ে বেশি লেজ কাটা কোরবানি হবে না। বলে কোরবানির পশুর কান যদি কাটা হয় তিন ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি কোরবানি হবে না। বলে শিংয়ের পাল্লায় আসেন, এখন শিংটা যদি জন্মগতভাবে না হয় কোরবানি হবে, কিন্তু শিংটা যদি আপনার ভেঙ্গে যায়, গোড়াতে কিংবা উপরে থাকে, তিন ভাগের এক ভাগ কিংবা তার চেয়ে বেশি শিংটা ভেঙ্গে গেলে কোরবানি হবে না। এজন্যই কোরবানি পশুটা কিনবেন মোটা তাজা, রোগা না। কি কিনবেন? মোটা তাজা কিনবেন, রোগা না। দোষ আছে কিনা দেখে নেবেন, দোষ থাকলে কোরবানি হবে না। বলে গরুটা চার পায়ে হাঁটতে পারে না, বলে তিন পা দিয়ে চলতে পারে, এক পা হেসরা হেসরা যাইতেও পারে না, পইরা যা, এমন পশু দিয়ে কোরবানি হবে না, যেন হেঁটে যাইতে পারে। বলে পাগল কোরবানি পশু দিলেও কোরবানি হবে, কিন্তু পাগল পশুটা যদি ঘাস খাইতে না পারে, কোনো কিছু না চিনে, তাহলে এই পাগল পশু দ্বারা কোরবানি হবে না। বুঝাইতে পারছেন? এগুলো খেয়াল রাখেন। বলে।